হ্যালো বন্ধুরা, আমি বিপ্লব এবং আমার সাথে তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সেলফ স্টাডি। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস টেনের dighatkoroni বা quadraticsurd এই অধ্যায়ের এক্সারসাইজ নাইনটিন পয়েন্ট ওয়ান বা কোষে দেখি নাইনটিন পয়েন্ট ওয়ান এর ছয় নম্বর দাগের বি নম্বর কোয়েশ্চেনটি। দেখো কোয়েশ্চেনটি কী বলেছে, বলেছে যে সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল থ্রি প্লাস রুট থ্রি হবে নির্ণয় করি। তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ কোয়েশ্চেনটি। তো দেখো কীভাবে এটাকে সলভ করা যায়। তো বলেছে এর থেকে কত বিয়োগ করলে, এর থেকে কত বিয়োগ করলে। তো দেখো বিয়োগ সংখ্যাটা আমরা তো জানি না, তো আমরা এক কাজ করে নিই, ধরে নিই সংখ্যাটি এক্স। তো ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি সমান এক্স। যেহেতু আমরা সংখ্যাটি জানি না যে কত সংখ্যা বিয়োগ করলে আমাদের এই সংখ্যাটি পাওয়া যাবে, তো সেই সংখ্যাটিকে আমরা ধরে নিতে পারি এক্স। তো দেখো ইকুয়েশনটা আমরা এবার সাজিয়ে নিই, সেভেন মাইনাস রুট থ্রি। চলো ইকুয়েশনটা সাজিয়ে নিই, সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে এর থেকে কত বিয়োগ করলে, তো কত বিয়োগ করলে আমরা জানি না, সংখ্যাটি আমরা কত ধরে নিয়েছি, এক্স ধরে নিয়েছি। তো এটাকে কি করতে বলেছে, বিয়োগ করার কথা বলা হয়েছে। কত বিয়োগ করলে বিয়োগফল, অর্থাৎ বিয়োগফল কত হবে, থ্রি প্লাস রুট থ্রি হবে, থ্রি প্লাস রুট থ্রি হবে, এটা আমাদের জানতে চেয়েছে। ঠিক আছে, তো আমরা প্রথমে ইকুয়েশনটাকে এইভাবে সাজিয়ে নিলাম। তো এবার আমরা কি করব, সমাধান করব। তো সমীকরণটা সাজিয়ে নিলাম। দেখো সমীকরণে যদি এখানে সমান চিহ্ন থাকে তাহলে এখানে আমরা বা অথবা অর দিয়ে শুরু করব। তো দেখো আমরা কি করব, এই এক্সটাকে আমরা এদিকে রেখে দেবো, অর্থাৎ মাইনাস এক্সটাকে এক সাইডে রেখে দিলাম, সমানের এই পারে রেখে দিলাম, এবং এইটাকে আমরা থ্রি প্লাস রুট থ্রি যেমন আছে রেখে দিলাম। এই দিকটা দেখো plus seven minus root three যে আছে এটাকে আমরা সমানের ওই পারে নিয়ে চলে যাব, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, minus seven minus root three, অর্থাৎ সাইনটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস সাইনটা এদিকে আসলে মাইনাস হয়ে গেল। ক্লিয়ার? এবার দেখো এখান থেকে আমরা কি করতে পারি, বা minus x is equal to, এখানে দেখো প্লাস থ্রি আছে, এখানে দেখো মাইনাস সেভেন আছে, তো আমরা এটাকে আগে সাজিয়ে নিই, three minus seven plus root three ছিল, প্লাস রুট থ্রি রেখে দিলাম, এখানে মাইনাস রুট থ্রি ছিল, মাইনাস রুট থ্রিটা এদিকে আসলে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, তো এখানে আমরা প্লাস রুট থ্রি করে দিলাম। এবার দেখো বা Minus x is equal to, দেখো এই দুটোর মধ্যে কি বসবে, যোগ করবো না বিয়োগ করবো? দেখো ছোট সংখ্যা থেকে তো বড় সংখ্যা বাদ দেওয়া যায় না। এখানে আমাদের একটা জিনিস অ্যাপ্লাই করতে হয় যে এখানে দেখো কিছু নেই মানে কি, সামনে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, ঠিক আছে, বা প্লাস সাইন আছে। তো এই দুটোর মধ্যে কে বড়, থ্রি বড় না সেভেন বড়? অলওয়েজ সেভেন বড়। তো যেই বড় তার সামনে যেই সাইনটা থাকবে সেই সাইনটা এখানে বসাতে হবে আমাদের। তাহলে যেহেতু সেভেন বড়, তাহলে সেভেনের সামনে কোন সাইন আছে, মাইনাস, তো এখানে আমরা কি রাখবো, মাইনাস রাখবো, কেমন? এবার দেখো প্লাস আর মাইনাসে কি হয়ে যায়, প্লাস আর মাইনাস হয় মাইনাস, তাহলে সাত থেকে তিনকে আমরা বাদ দেবো বা সেভেন থেকে থ্রিকে আমরা বাদ দিব, তাহলে সাত seven minus three is equal to কত হয়ে যায়, ফোর। তাহলে এখানে হয়ে গেল মাইনাস ফোর প্লাস, দেখো এখানে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, কটা রুট থ্রি আছে, দুটো রুট থ্রি আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি টু রুট থ্রি, ক্লিয়ার? এবার দেখো বা minus x is equal to, এখানে দেখো এক্স এর সামনে মাইনাস আছে, তো এখানে আমাকে মাইনাসটাকে ভ্যানিশ করতে হবে। এই মাইনাসটাকে যদি আমরা ভ্যানিশ করি তাহলে এইখানে দেখো আমাদের কি করতে হবে, মাইনাসকে কমন নিতে হবে। মাইনাসকে যদি আমরা কমন নিয়ে নিই, মাইনাসটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এর সামনে যে সাইন ছিল সেগুলো চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে দেখো ফোরের আগে কি ছিল, মাইনাস ছিল, তাহলে ফোরটা হয়ে গেল প্লাস, সামনে আমি কিছু চিহ্ন রাখলাম না, মানে এটা প্লাস ফোর। আর এই যে প্লাস টু রুট থ্রি থাকলো এটা হয়ে যাবে তখন minus, minus two root three. এবার দেখো এখান থেকে আমরা মাইনাস মাইনাসকে ক্যান্সেল করে দিতে পারি, তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা পেয়ে যাবো, এক্স is equal to কত, four minus two root three. তাহলে এইখানকার হয়ে গেল এটা অ্যান্সার, ক্লিয়ার? তাহলে যেটা আমাদের জানতে চেয়েছিল যে সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে কত বিয়োগ করলে, কত বিয়োগ করলে four minus two root three বিয়োগ করলে বিয়োগফল কত হবে, থ্রি প্লাস রুট থ্রি হবে। এটা আমরা বের করে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।